প্রতি বছরের মতন এবছরও বিশেষ থিমে সেজে উঠেছে জগৎ মুখার্জি পার্কের পুজো। এবছরে তাদের বিশেষ নিবেদন প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। চলুন তুলে ধরি তারই পুজো প্রস্তুতি।
এটা আমাদের অষ্টাশিতম বর্ষের পুজো জগৎ মুখার্জি পার্ক। আসল নামটা হচ্ছে এক নম্বর ওয়ার্ড সাধারণ দুর্গোৎসব ও প্রদর্শনী। আজকে কলকাতায় যে থিমের পুজো আমরা দেখতে পাই তার শুরু কিন্তু এই জগৎ মুখার্জি পার্ক থেকেই পঞ্চাশের দশকে। অষ্টাশিতম বর্ষে এবছর আমাদের থিমের বিষয় ভাবনা যে পোশাকি নাম, তার নাম হচ্ছে প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। আসলে বিষয় ভাবনাটা গঙ্গা দূষণের ওপর। নদীমাতৃক সভ্যতা, একটা নদী যখন দূষিত হতে থাকে তখন সভ্যতাই আসলে বিপন্ন হয়। তো এই সচেতনতার বার্তা নিয়ে একই সঙ্গে এবছর মেট্রো রেলের কলকাতা মেট্রো, ভারতের প্রথম মেট্রো রেল কলকাতা মেট্রো চল্লিশতম বর্ষ উদযাপনের অনুষঙ্গে আমরা এবার করতে চলেছি প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। সমস্ত মানুষের প্রতি একটা গঙ্গা দূষণ, নদী দূষণের মধ্যে সম্পর্কে একটা সদর্থক সচেতনতার বার্তা দিতেই আমাদের এই প্রস্তাবনা। প্ল্যাটফর্ম হাওড়া ময়দান এটা হয়তো একটা কী বলব মেটাফোর হিসেবে ব্যবহার করেছি আমরা। যেহেতু এবছর প্রথম কথা হচ্ছে এবছর কলকাতা মেট্রো দেশের মধ্যে প্রথম মেট্রো কলকাতা শহরের, তার চল্লিশতম বর্ষ। একই সঙ্গে নদীগর্ভে প্রথম মেট্রো রেল যে চালু হলো সেটাও এই প্রথম। এই ঐতিহাসিক ঘটনাটাকে মাথায় রেখেই এবং একই সঙ্গে যেহেতু আমরা গঙ্গা দূষণ নিয়ে কাজ করছি, গঙ্গা গঙ্গা সম্পর্কিত, সেই জন্য আমরা এই দুটোকে মেলানোর চেষ্টা করেছি কোথাও।